যৌথ প্রযোজনার নিয়ম নীতি না মেনেই নির্মিত হয়েছে বস টু ছবিটি। ছয় জুন মঙ্গলবার ছবিটি সেন্সর প্রিভিউ কমিটিতে প্রদর্শিত হয়। ছবিটি দেখার পর প্রিভিউ কমিটির সদস্য নাসিরুদ্দিন দিলু এমনটাই জানিয়েছেন। দিলু আরও বলেন, বস টু ছবিটি ছয় জুন মঙ্গলবার সকালে আমরা দেখেছি। এতে শিল্পী নেওয়ার ক্ষেত্রে অসামঞ্জস্যতা রয়েছে। বাংলাদেশ থেকে কম সংখ্যক শিল্পী নেওয়া হয়েছে। এর পরিমাণ হবে বাংলাদেশ থেকে বিশ ভাগ আর কলকাতা থেকে আশি ভাগ, অথচ ফিফটি ফিফটি হওয়ার কথা ছিল। এইসব বিষয় লিখিতভাবে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় বিষয়টি দেখে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। শুধু তাই নয়, ছবিটির প্রযোজক হিসাবে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও পরিচালক হিসাবে আব্দুল আজিজের কথা বলা হলেও বস টু এর পোস্টার ও জিতের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বস টু এর ট্রেলার ও গানে কোথাও এই নাম দুইটি পাওয়া যায়নি। প্রসঙ্গত, বস টু ছবিটি যৌথ প্রযোজনার নিয়ম মেনে নির্মিত হয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে সেন্সর প্রিভিউ কমিটিকে পাঁচই জুন সোমবার লিখিত চিঠি দেয় চলচ্চিত্রের বিভিন্ন সংগঠনে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট। ধারণা করা হচ্ছে এই চিঠির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন পরিচালক সমিতির বদিউল আলম খোকন। প্রিভিউ কমিটির নাসিরুদ্দিন দিলু আরও বলেন, দুই দেশের শিল্পী টেকনিশিয়ানের অনুপাত যদি পঁয়ষট্টি is to পঁয়ত্রিশ হয় তাহলে প্রিভিউ কমিটি সেটাকে বিশেষ বিবেচনায় ছাড় দেয়, কিন্তু বস টু দেখে বোঝা গেছে শতকরা আশি ভাগই কলকাতার। দর্শক, ঢালিউড থেকে অনেকেই বলেছেন জাজের সাহায্য নিয়ে শর্টকাট উপায়ে বাংলাদেশের বাজার ধরার চেষ্টা করছেন কলকাতার সুপারস্টার জিৎ। আপনি কি এই বিষয়ে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর বস টু এর প্রতিটি আপডেট চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।